হরে কৃষ্ণ। জন্মাষ্টমী ব্রতের পরে আসে রাধাষ্টমী ব্রত। বলা হয়ে থাকে জন্মাষ্টমী ব্রত করার পরে যদি কেউ রাধাষ্টমী পালন না করে তবে তার সেই জন্মাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এজন্য ভক্তরা ভক্তি ভরে এই রাধাষ্টমী ব্রত পালন করবে। এবং শাস্ত্রেও বলা হয়েছে যে ব্যক্তি অজান্তেও যদি এই রাধাষ্টমী ব্রত পালন করে তার শতপুরুষ পর্যন্ত মুক্তি লাভ করে, উদ্ধার হয়ে থাকে। এমনকি সনাতন ধর্মের সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত, এর উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। কিন্তু পদ্মপুরাণ মতে পাওয়া যায় এরকম 1 লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল হয়ে থাকে, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকেও অধিক ফল লাভ হয়। এজন্য এতটা গুরুত্বপূর্ণ এই রাধাষ্টমী ব্রত। তো আজকের এ পর্বে আমরা জানবো 2025 সালে সেই রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে এবং এই ব্রতের দিনে ব্রাহ্মণ ছাড়া কি পুজো করা যাবে না বা অভিষেক করা যাবে কিনা, এবং এই ব্রত পালন করার পরে রাধাষ্টমী ব্রত যদি এই একটা জিনিস রাধারানীকে নিবেদন করা না হয় তবে সেই রাধাষ্টমী ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই জন্মাষ্টমী ব্রত পালন করার পরে কেন রাধাষ্টমী ব্রত পালন করতে হয়? কারণ একটা কথা রয়েছে যে বিনা রাধে কৃষ্ণ আধে, শ্রীমতী রাধারানীবিহীন ভগবান শ্রীকৃষ্ণ তিনি পর্যন্ত অপূর্ণ। তাই ভক্তরা বিশেষ করে এই রাধাষ্টমী ব্রত পালন করে। এমনকি এই যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নাম নেই শ্রীকৃষ্ণ, কিন্তু এই শ্রী শব্দটাই হচ্ছে কিন্তু রাধারানী। মানে ভগবানের নাম নেওয়ার পূর্বেও শ্রীমতী রাধারানীর নাম নেওয়া হয়। কিন্তু এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা জপ করি, প্রথমে হচ্ছে হরে, এই হরে শব্দটা হচ্ছে কিন্তু শ্রীমতী রাধারানী, মানে রাধার নাম সর্বপ্রথমে নেওয়া হয়। এর মানে হচ্ছে রাধারানীর কৃপাবিহীন ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তার ভক্তকে কৃপা করে না। তাই ভক্তরা এই রাধারানীর বিশেষ করে যদি কেউ জন্মাষ্টমী ব্রত পালন নাও করে, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো কোনো কারণে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে পারিনি, তাহলে কি এই রাধাষ্টমী ব্রত করতে পারবো কিনা? মনে রাখবে, জন্মাষ্টমী ব্রত অবশ্যই প্রত্যেকের করা উচিত, কিন্তু যদি কেউ পালন করতে নাও পারে ভুলক্রমে, তবে যে কেউ এই রাধারানীর রাধাষ্টমী ব্রত একান্ত ভক্তি ভরে পালন করতে পারবেন। এবং কতক্ষণ পর্যন্ত উপবাস করতে হয়, এতটা গুরুত্বপূর্ণ এই রাধাষ্টমী ব্রত পদ্মপুরাণে পাওয়া যায় যে 1 সহস্র কন্যাদান করলে যে পুণ্যফল হয়, শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই পুণ্য লাভ হয়ে থাকে। আমাদের তো অনেক সময় যে একটা ছেলে সন্তানের আশায় একটা সন্তান নিচ্ছে, কিন্তু যদি দেখে একটা কন্যা হয়েছে তখন অনেকে খুশি হতে চায় না। কিন্তু শাস্ত্রে ভিন্ন কথা বলা হয়েছে। শাস্ত্রে বলা আছে যদি কোনো পিতা অথবা মাতা তার কন্যাকে ভালো করে মানুষ করে বড় করে সৎ পাত্রে দান করতে পারে, যোগ্য পাত্রে, তবে তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত পর্যন্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। কন্যাদানকে জগতে শ্রেষ্ঠ দান বলা হয়েছে। এরকম করে 1 সহস্র কন্যা দান করলে যে পুণ্য হয় তার থেকেও অধিক পুণ্য হয়ে থাকে শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করার ফলে। এই জন্য এই রাধাষ্টমী ব্রত আরো বেশি মহিমাপূর্ণ। এমনকি এই পৃথিবীতে যত তীর্থ বিদ্যমান, 3.5 কোটি তীর্থ রয়েছে এই পৃথিবীতে, সেই সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে পুণ্য হয়, জীবনে আপনি যত ব্যস্ত থাকুন না কেন, শাস্ত্রে বলা আছে জীবনে কোনো একটা বয়সে গিয়ে মানুষের উচিত তীর্থে যাত্রা করা, তীর্থ ভ্রমণ করা উচিত। কেননা এই তীর্থে ভ্রমণের মাধ্যমে মানুষের সারা জীবনের সঞ্চিত পাপ ক্ষয় হতে থাকে। এজন্য তীর্থ ভ্রমণ করা উচিত, হয়তোবা বয়সের প্রথম দিকে অথবা মধ্য বয়সে, অথবা যদি সম্ভব না হয় তাহলে বৃদ্ধকালে হলেও বৃন্দাবনে যাওয়া উচিত। তারপরে সেই ভগবানের চার ধাম যাত্রা করা উচিত, এগুলো দেখা উচিত, দর্শন করা উচিত। কিন্তু যদি কেউ নাও দর্শন করতে পারে, এই সমস্ত তীর্থে ভ্রমণের ফল শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালনের ফলে কিন্তু লাভ হয়ে থাকে। তাই তো এই ব্রতটি আমাদের, কোনো ব্রত যদি পালন নাও করে কেউ, তবে অন্তত পক্ষেই রাধাষ্টমী ব্রতটা বিশেষ করে প্রত্যেকের পালন করা উচিত। যে ব্রত পালন করার ফলে শ্রীমতী রাধারানীর কৃপা হয়ে থাকে। এমনকি অজান্তেও যদি কেউ এই রাধাষ্টমী ব্রত পালন করে, তবে সেক্ষেত্রেও বলা আছে তার শতপুরুষ পর্যন্ত উদ্ধার হয়ে থাকে, মুক্তি লাভ করে। এজন্যই তো বংশে যদি হয় একজন, নিজেও তরিতে পারে, তরাই কতজন। একজন বংশে যদি এই যে স্বামী বিবেকানন্দের মতো কোনো বৈষ্ণব আসে, কোনো ভক্ত আসে, অথবা সেই ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ, এরকম করে কত বৈষ্ণব রয়েছে, প্রহ্লাদ মহারাজ, ধ্রুব মহারাজ, এদের মতো যদি কোনো বৈষ্ণব আসে, সেই বংশটা ধন্য হয়ে যায়। যে সেই অসুর বংশ ভগবানের এত প্রিয় হয়েছিল কোন কারণে? শুধুমাত্র সেই প্রহ্লাদের কারণে অসুর বংশকে উদ্ধার করেছিল। কিন্তু এভাবে করে বংশে যদি কেউ কৃষ্ণ ভক্ত হয়, তবে সেই বংশটা উদ্ধার হয়। যদি সেরকম ভাবে ব্রত আদি করতে নাও পারেন, কিন্তু এই ব্রত পালনের ফলে রাধাষ্টমী ব্রত, তবে তার শতপুরুষ পর্যন্ত নরকে থাকলেও তারাও উদ্ধার প্রাপ্ত হতে পারে। তাই এই ব্রতটা আপনারা প্রত্যেকে করবেন। কিন্তু এই ব্রত নিয়ে একটা দ্বিমত রয়েছে। অনেকে হচ্ছে সমগ্র দিন ব্রত করবে, অনেকে অর্ধবেলা ব্রত করবে। আসলে কতক্ষণ পর্যন্ত এই রাধাষ্টমী ব্রতের উপবাস করা উচিত, আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন জাগে। মনে রাখবে এই দিনে হচ্ছে সমগ্র দিন যদি কেউ ব্রত করতে পারেন তবে সেটি সর্বোত্তম। যেমন ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছেন গভীর রাত্রে। আমরা তো সেই লীলা সবাই জানি, রাত্র 12টার সময় চতুর্দিক নিস্তব্ধতা, অন্ধকার, প্রচন্ড বৃষ্টিপাত, সেই সময় কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছেন। এজন্য জন্মাষ্টমী ব্রত গভীর রাত্র 12টা পর্যন্ত উপবাস করা হয়। কিন্তু শ্রীমতী রাধারানী এই জন্মাষ্টমীর ব্রতের পরে হচ্ছে ভাদ্র মাসের সেই শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল, তখন দুপুরবেলা মধ্যাহ্নকালে স্বয়ং শ্রীমতী তিনি আবির্ভূত হয়েছেন। এবং তিনি আবির্ভূত হলো কিভাবে? এই রাধারানী হচ্ছে তিনি অযোনি সম্ভূত, মানে আমাদের জন্মগ্রহণ হলে আমাদের পিতামাতা রয়েছে, বাবা মা ছাড়া কিন্তু আমরা জন্মাতে পারি না। কিন্তু যারা মহাপুণ্যবান, একেবারে ভগবানের পার্ষদ যারা, তারা হচ্ছে কখনো কখনো অযোনি সম্ভূত হয়ে আসে। যেমন ভগবানকে যদি আমরা দেখি, তিনি মায়ের পেটে জন্ম নেন, কিন্তু আসলে ভগবান জন্মায় না, ভগবান হচ্ছে আবির্ভূত হয়, তিনি দৈবিকভাবে, তার পিতামাতা লাগে না আবির্ভূত হতে। এবং এই রাধারানীও হচ্ছে তেমনি। তিনি যদিও আমরা জানি তিনি সেই ভারতের মানে বৃন্দাবনে বর্ষণায় সেই নন্দীগ্রামে সেই বৃষভানুর কন্যা এবং কীর্তিদার কন্যা রূপে আবির্ভূত হয়েছেন, কিন্তু মূলত এই বৃষভানু রাধারানীকে একটা পদ্ম ফুলের উপরে ছোট্ট একটা কন্যাকে পেয়েছিল। তাদের তো কোনো সন্তান ছিল না, তারা সেই কন্যাকে দেখে, একই তো ছিল রাজা, আর সেই কন্যাকে দেখে নিজের ঘরে নিয়ে আসলেন এবং তাকে কন্যা বলে পরিচয় দিয়ে লালন পালন করতে লাগলেন। এভাবে করে সেই রাধারানীকে তারা পেয়েছিল এই পবিত্র সেই রাধাষ্টমী ব্রতের দিনে। এবং এই রাধারানী মূলত আবির্ভূত হয়েছিল দুপুরবেলা, যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল। এজন্য এই রাধাষ্টমী ব্রত সাধারণত নিয়ম অনুসারে দুপুরবেলা উপবাস করে ভক্তরা। এটা শাস্ত্রে অনেক প্রমাণ রয়েছে যে দুপুরবেলা উপবাস, দুপুর পর্যন্ত উপবাস করতে হবে। যেমন এই রামনবমী, তারপরে হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, বলরাম পূর্ণিমা, রাধাষ্টমী ব্রত, এগুলো হচ্ছে অর্ধ দিবস ব্রত করতে হয় দুপুর 12টা পর্যন্ত। এখন অনেকে আছে যারা রাধারানীর বিশেষ ঐকান্তিক ভক্ত, তারা মনে মনে সংকোচ বোধ করে যে দুপুরবেলা কিভাবে উপবাস করব, দুপুর পর্যন্ত অর্ধ দিবস কেন করব, আমি হচ্ছে পূর্ণ দিবস ব্রত করব। যদি কারো এরকম ভক্তি থাকে অবশ্যই রাধারানীর ব্রত পূর্ণ দিবস করতে পারলে এটি আরো ভালো, যে সমগ্র দিন আমি ব্রত করব, এটি আরো করতে পারেন, তবে এটি আরো ভালো। তবে মূলত যারা অর্ধ দিবস ব্রত করবে এটিও হবে। এমনকি ভক্তরা এরকম করে ব্রত করেন। কিন্তু কিছু কিছু ভক্ত রয়েছে তারা ভক্তির সহিত একাদশীর মতো সমগ্র দিন ব্রত করে পরের দিনে পালন করে। যারা সমগ্র দিন ব্রত করবেন তারা কখন পালন করবে? তারা হচ্ছে পালন করবে পরের দিনে সকাল 9টার আগে আগে, সূর্যোদয়ের পরে থেকে সকাল 9টার আগে আগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর প্রসাদ দিয়ে তারপরে পালন করবে। এবং যারা অর্ধবেলা উপবাস করবে তারা দুপুর 12টার পরে কিন্তু খাবার খাওয়া যাবে না। দুপুর 12টার পরে ব্রতভঙ্গের নিয়ম হচ্ছে রাধারানীর যে অভিষেক করানো হয়, সেই অভিষেকের চরণামৃত গ্রহণ করে এরপরে কিন্তু ব্রত ভঙ্গ করতে হয়। এটা হচ্ছে ব্রতভঙ্গের নিয়ম। এবং আমরা তো জানি কিভাবে ব্রত পালন করতে হয়। যে কোনো ব্রতের ক্ষেত্রে ব্রতের আগের দিনে হচ্ছে সংযম পালন করতে হয়, মাছ মাংস খাবার আদি ত্যাগ করে ওই দিনে ভালোভাবে সংযত থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। এবং এই রাধা অষ্টমীর দিনটি হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে কিছু কার্য আমাদের প্রত্যেকের করা উচিত। প্রথমত হচ্ছে খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান আদি করে অবশ্যই আপনারা রাধা কৃষ্ণের পুজো দিবেন, যুগল মূর্তির উপাসনা করা, পরিবারে যত অশুভ থাকুক না কেন, এই যে আমি ভিডিওতে বিভিন্ন দেবদেবীর পুজো করার কথা বলি, বিভিন্ন কিছু বলি, কিন্তু মূলত হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে রাধা কৃষ্ণের পুজো করা, এর উপরে কোনো শ্রেষ্ঠ পুজো নেই। অন্তত পক্ষে আপনি এই বিশেষ দিনে চেষ্টা করবেন বাড়িতে সেই রাধা কৃষ্ণের পুজো দিতে এবং সেই রাধারানীর বিশেষ মন্ত্র জপ করতে। অনেকে আছে এই দিনে ভক্তরা রাধে রাধে শুধুমাত্র রাধা নাম 1000 বার জপ করবে, আপনারা এটিও করতে পারেন। এতে মন শান্ত হয়, চেতনা শুদ্ধ হয়ে থাকে, নির্মল হয়, রাধারানীর বিশেষ কৃপা লাভ হয়। অথবা আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র অন্তত পক্ষে যদি কেউ জপ নাও করেন, অন্তত পক্ষে এই বিশেষ দিনে আপনারা চেষ্টা করবেন 4 মালা জপ করতে ভালোভাবে। এভাবে করে আপনারা এই দিনে মন্ত্র জপ করবেন। এরপরে যদি আপনার কাজকর্ম থাকে কাজ করতে পারেন, তা না হলে আপনারা এই দিনে সেই মন্দিরে যাবেন, বিভিন্ন রাধা কৃষ্ণের মন্দিরে যাবেন যেখানে রাধারানীর অভিষেক করানো হয়, পঞ্চ অমৃত দিয়ে রাধারানীর অভিষেক করানো হয়। সেই অভিষেক আপনারা প্রত্যেকে দর্শন করবেন। যারা অভিষেক করে আর যারা দর্শন করে দুজনেই কিন্তু সমান ফল লাভ করতে পারে। তাই আপনারা এই দিনে সেই রাধারানীর অভিষেক দর্শন করবেন। এবং যারা দুপুর 12টা পর্যন্ত উপবাস করবে তারা হচ্ছে এই অভিষেক দর্শন করার পরে সেই চরণামৃত গ্রহণ করার পরে এরপরে ভগবানের প্রসাদ গ্রহণ করে সেই ব্রত ভঙ্গ করতে পারে। তবে যারা হচ্ছে সমগ্র দিন ব্রত করবে তারা ওই দিনেও ব্রত ভঙ্গ করবে না, তারা হচ্ছে পরের দিনে ব্রত ভঙ্গ করবে। এবং একটা বিশেষ জিনিস যা এই দিনে নিবেদন না করলে এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়, যেমন জন্মাষ্টমী ব্রত পালন করার পরে ভক্তরা কৃষ্ণকে কত কিছু নিবেদন করে, কত পিঠাপুলি, তারপরে হচ্ছে পায়েস, ভালো ভালো সুস্বাদু ভোগ ভগবানকে প্রস্তুত করে দেয়। রাধারানীকে তার থেকে বেশি শ্রদ্ধার সহিত সেবা করা হয়, কেননা রাধার কৃপা হলে কৃষ্ণ আপনা থেকেই কৃপা করে। তাই হচ্ছে এজন্য রাধারানীর বিশেষ করে সেবা করা হয়। তাই এই দিনে রাধারানীর জন্য অনেক প্রকার ভোগ নৈবেদ্য প্রস্তুত করা হয়, যেমন ভগবান শ্রীকৃষ্ণের মিষ্টান্ন খুবই প্রিয়, তারপরে হচ্ছে ভগবানের বাদাম খুবই প্রিয়। তো এমনি রাধারানীরও কিছু প্রিয় খাবার রয়েছে, যেমন রাধারানীকে আপনি এই দিনে যদি কদম্ব ফুল নিবেদন করতে পারেন, এই কদম্ব ফুল খুবই প্রিয় রাধারানীর, বকফুল খুবই প্রিয়। অথবা এই দিনে রাধারানীর সব থেকে প্রিয় খাবার হচ্ছে কিন্তু গাঠি।
এই যে গাড়ি আপনারা যদি কেউ ভালো করে রন্ধন করে রাধারানীকে নিবেদন করতে পারেন, এটি আরো বেশি রাধারানীর কৃপা লাভের জন্য মানে খুবই ভালো বলা হয়েছে। রাধারানীকে এই দিনে অবশ্যই আপনারা গাড়ি নিবেদন করবেন, এটি অত্যন্ত রাধারানীর প্রিয়। পাশাপাশি হচ্ছে অনেকে প্রশ্ন করে যে এই দিনে কি ব্রাহ্মণ ছাড়া আমরা অভিষেক করতে পারবো না, পুজো করতে পারবো না? কেননা অনেকে বলে থাকে যে ব্রাহ্মণ লাগবে পুজো করতে, অভিষেক করতে। এমনটা আসলে কতটা সঠিক? মনে রাখবে, ইষ্টদেবের পুজো করতে কোনো ব্রাহ্মণের প্রয়োজন নেই। হ্যাঁ, যদি ভালো ব্রাহ্মণ, ভালো বৈষ্ণব থাকে তাদেরকে দিয়ে করাবেন, এটি ভালো। কিন্তু নিজে যে করতে পারবো না, ব্রাহ্মণ দিয়ে করাতেই হবে, এরকমটা একদম নয়। আপনারা নিজে করবেন ঠাকুর পুজো। ঠাকুর পুজোয় যদি ভুলও হয়ে থাকে, নিজের হাতে পুজো করলে ভালোবাসা শ্রদ্ধার সহিত, এতে বেশি কৃপা করবে রাধারানী। এখন একজন ব্রাহ্মণকে দিয়ে পুজো করাবো, সে মন্ত্রতন্ত্র বললেই কি পুজো হয় নাকি? হ্যাঁ, মন্ত্রতন্ত্র অবশ্যই প্রয়োজন, কিন্তু মূল বিষয় হচ্ছে নিজের শ্রদ্ধা, নিজের ভক্তি। এখানে এটা দেখে রাধারানী বা ভগবান। তাই আপনি নিজের হাতে পুজো করবেন, নিজের হাতে অভিষেক করাবেন। ব্রাহ্মণ থাকলে, শুদ্ধাচারী বৈষ্ণব থাকলে তাদের দিয়ে করাতে পারেন, তবে মূলত হচ্ছে নিজের হাতে পুজো করা আরো বেশি মঙ্গলময়। তো এরপরে আমরা এখন জেনে নিচ্ছি এই 2025 সালে রাধাঅষ্টমী ব্রত কবে পালন করতে হবে। তবে মূলত এই রাধারানীকে সুন্দর একটা কাহিনী, রাধারানীর ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত রাধারানীর চরণে ক্ষমা প্রার্থনা করেছিল একবার। এখান থেকে শিক্ষা, ভক্ত যখন ভগবানের প্রতি অভিমান করে, ভগবান পর্যন্ত ভক্তের চরণে ক্ষমা প্রার্থনা করে। আসুন আমরা প্রথমে সেই কাহিনীটি শ্রবণ করি, যা শ্রবণ করার মাধ্যমে হৃদয়ে ভগবানের প্রতি অগাধ ভক্তি জাগরিত হয়, রাধারানীর একটুকু হলেও বিশেষ কৃপা লাভ হয়। তাই আমরা প্রথমে সেই বিশেষ কাহিনীটি শ্রবণ করে এরপরে কবে এই ব্রত পালন করতে হবে সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিশেষ মঙ্গলময় কাহিনীটি আমরা শ্রবণ করি। একদিনের কথা, বৃন্দাবন তখন পূর্ণিমার চাঁদের আলোয় ভাসছে। কদম গাছের ছায়ায় যমুনার কূলে ফুলে ফলে ভরা বনভূমিতে সবার হৃদয় উল্লাসিত। গোপগোপীরা কৃষ্ণের বাঁশির সুর শুনে ছুটে এসেছে। কৃষ্ণ তার অনন্ত বাঁশিতে এক সুর তুলেছেন, যা শোনার পর কারো পক্ষে স্থির থাকা সম্ভব নয়। সেই সুরে কারো চোখে জল আসে, কারো হৃদয় কেঁপে ওঠে, আবার কারো মধ্যে জাগে অদ্ভুত আনন্দ। গোপীরা এসে ঘিরে দাঁড়ালো। কৃষ্ণ সকলের সঙ্গে হাসি ঠাট্টা করতে লাগলেন। আর সেই ভিড়ের মধ্যেই বসে আছেন রাধারানী, ভক্তির সমুদ্র প্রেমের মূর্ত প্রকাশ বা প্রতীক। কিন্তু আজ রাধার মন ভালো নেই। তিনি লক্ষ্য করলেন কৃষ্ণ গোপীদের সঙ্গে নৃত্য গানে মগ্ন, হাসছেন, খেলছেন, অথচ তাকে যেন যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না শ্রীকৃষ্ণ। রাধার হৃদয় অশেষ প্রেমে পূর্ণ, কিন্তু সেই প্রেমেই জন্ম নিল এক অভিমান। ভাবলেন, কৃষ্ণ কি তবে আমাকে ভুলে গিয়েছেন? আমি তো তার হৃদয়ের নিকটতম, অথচ আজ কেন আমাকে এড়িয়ে চলেছেন? অভিমান যতই গভীর হলো, রাধার চোখে তত জল ভরে উঠল। তিনি শান্তভাবে সেখান থেকে সরে গিয়ে এক নির্জন কুঞ্জে বসে পড়লেন। চারপাশে নিস্তব্ধতা, কেবল বাঁশির সুর ভেসে আসছে দূর থেকে। গোপীরা তাকে খুঁজতে লাগলেন, কিন্তু রাধা তখন নীরব। কৃষ্ণের প্রতি অভিমান ভরে ভাবছেন, যদি তিনি সত্যিই আমাকে ভালোবাসেন তবে আমার খোঁজে আসবেন, না হলে আমি আর তাকে মুখ দেখাবো না। কৃষ্ণ যখন শুনলেন রাধা অভিমান করে চলে গিয়েছে, তখন তার হৃদয়ে বেদনা হলো। কারণ কৃষ্ণ জানেন রাধা ছাড়া তার কোনো লীলা সম্পূর্ণ হয় না। তিনি প্রেমের মজার ছলে রাধাকে খুঁজতে গেলেন, একবার গোপবালকের বেশে, একবার বৃন্দাবনে বাউলের বেশে, আবার একবার গোপী সেজে। প্রতিবার তিনি রাধার কাছে গিয়ে নানা হাস্যরসের মাধ্যমে অভিমান ভাঙানোর চেষ্টা করেন। এবার কৃষ্ণ সেই রাধারানীকে খুঁজে পেয়ে বললেন, প্রিয় রাধে, কেন এভাবে একা বসে আছো? তোমাকে ছাড়া এই ব্রজভূমি নির্জীব লাগে। এসো, আমরা আবার একসঙ্গে লীলা করি। কিন্তু রাধা তখন অভিমানে কঠোর। তিনি মুখ ফিরিয়ে বললেন, যাও, তোমার গোপীদের কাছে যাও, আমার আর কোনো প্রয়োজন নেই তোমার কাছে। কৃষ্ণ আবারও চেষ্টায় মগ্ন। তিনি রাধার পায়ের কাছে বসে কদম ফুল দিয়ে মালা গেঁথে দিলেন, কিন্তু রাধা তখনও স্থির। তার মনে ভাব, প্রেম যদি সত্যিই গভীর হয় তবে কেবল মালা দিয়ে নয়, হৃদয় দিয়ে তার প্রমাণ দিতে হবে। রাধার এই অভিমান আসলে সাধারণ অভিমান নয়, এটি ভক্তির এক গভীর প্রকাশ। যেমন ভক্ত যখন মনে করে ভগবান কেন আমার ডাক শুনছেন না, কেন আমি তাকে পাচ্ছি না, তখন সেই অভিমানও ভক্তিরই এক রূপ। ভগবান সেই অভিমান ভালোবাসেন, কারণ অভিমানের মধ্যে থাকে ভক্তির তীব্র আকর্ষণ। রাধার অভিমান তাই কৃষ্ণের কাছে প্রিয়। এই অভিমান ছাড়া প্রেমভক্তি অসম্পূর্ণ থেকে যায়। শেষ পর্যন্ত কৃষ্ণ বুঝলেন সাধারণ খেলায় অভিমান ভাঙবে না। তিনি রাধার সামনে এসে শান্তভাবে দাঁড়ালেন। তার চোখে তখন অনন্ত ভালোবাসা। কৃষ্ণ বললেন, রাধে, তুমি যদি অভিমান করো তবে আমার জীবন শূন্য হয়ে যাবে। তুমি ছাড়া আমি কৃষ্ণ নই। তুমি আমার প্রাণ, আমার আনন্দ, আমার শাশ্বত সঙ্গিনী। দয়া করে আমাকে ক্ষমা করো। এই কথা শুনে রাধার হৃদয় গলে গেল। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু তা তার অভিমানের অশ্রু নয়, বরং আনন্দ এবং প্রেমের অশ্রু। রাধা ধীরে ধীরে কৃষ্ণের দিকে তাকালেন, তারপর মাথা নত করলেন। তিনি বললেন, প্রিয় কৃষ্ণ, আমি তোমাকে পরীক্ষা করছিলাম। তুমি সত্যিই আমার অন্তরম তম প্রিয়, আমার আত্মীয় এবং আমার পরমাত্মা। তোমাকে ছাড়া আমি কিছুই নই। অভিমান ভেঙে দুজন আবার মিলিত হলেন। বৃন্দাবনের বনভূমি যেন আবার প্রাণ ফিরে পেলেন। গোপীরা আনন্দে উল্লাসিত, প্রকৃতিও যেন হাসিতে ভরে উঠল। চন্দ্রের আলো আরো উজ্জ্বল হলো, যমুনার ঢেউ আবার মধুর স্বরে বয়ে চলল। রাধাকৃষ্ণের এই পুনর্মিলন কেবল দুইটি হৃদয়ের মিলন নয়, বরং আত্মা এবং পরমাত্মার চিরন্তন ঐক্যের প্রতীক। এই কাহিনী থেকে ভক্তরা গভীর শিক্ষা পান।
অভিমান প্রেমকে আরো গভীর করে, সম্পর্ককে আরো দৃঢ় করে। ভক্ত যখন অভিমান করে তখন ভগবান ভক্তকে মানিয়ে নেয়। আত্মা যখন পরমাত্মাকে না পেয়ে অভিমান করে তখন সেই অভিমান ভগবানকেই কাছে টেনে নেয়। রাধার অভিমান ও কৃষ্ণের মান ভঞ্জনের কাহিনী ভক্তদের কাছে শুধু একটা প্রেমের গল্প নয়, বরং এটি প্রেমভক্তির একটি চরম বাস্তব নিদর্শন। ভক্তরা তাই বলেন, রাধা ছাড়া কৃষ্ণ নেই, কৃষ্ণ ছাড়া রাধা নেই। এবং এই রাধারানী সর্বপ্রথমে কিভাবে আসলো, সেই বৃন্দাবনে একেবারে দিব্যলোকে ভগবান শ্রীকৃষ্ণ শতশৃঙ্গ পর্বতের উপরে বসে রয়েছেন। সেখানে বসে তিনি একাকী বসে আছেন রাসমঞ্চে, তার আনন্দ নেই। তাই তিনি আনন্দ পাবার জন্য তার বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করলো এবং সেখান থেকে রাধারানী আবির্ভূত হয়েই তিনি ধাবমান হচ্ছেন কৃষ্ণের সেবা করার জন্য। এই যে যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছেন, তাই সেই রাসমঞ্চের রা এবং এরপরে যেহেতু তিনি ধাবিত হয়েছেন প্রভুর সেবার জন্য, আর সেই ধাবমানের ধা, এই দুটি অক্ষর নিয়ে একটা দিব্য শব্দ গঠিত হয়েছে রাধা। আর এই রাধা নাম যদি কেউ স্মরণ করে, তার জীবনে যত অশুভ থাকুক না কেন, এই নাম স্মরণ মাত্রই সমস্ত অশুভ কেটে যায় এবং জীবনে বিশেষ মঙ্গল লাভ হয়। এভাবে বসে বলেই জীবনে সেই সর্বপ্রথম রাধারানীর আবির্ভাব হয় এবং জগতে যত লক্ষ্মী দেবীর প্রকাশ, এরা সবাই সেই রাধারানীর থেকে এসেছে। এই যে বহিরাঙ্গা শক্তি সেই দুর্গা দেবী, তারা সকলে কিন্তু সেই অন্তরঙ্গা শক্তি রাধারানীর প্রকাশ বলা হয়েছে। এবং এই রাধা অষ্টমী ব্রত তিথিটা মূলত শুরু হবে আগামী 30শে আগস্ট শনিবার রাত 8টা 10 মিনিট থেকে এই মানে রাধা অষ্টমী তিথি শুরু হবে এবং থাকবে মূলত 31শে আগস্ট রবিবার রাত 10টা 8 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র রাধা অষ্টমী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী 31শে আগস্ট রবিবার। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন এবং আপনি নিজে তো পালন করবেনই, সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই এই রাধাষ্টমী ব্রত প্রসঙ্গে জেনে উৎসাহী হই পালন করতে। এর ফলে রাধারানী আরো বেশি প্রসন্ন হবে। এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীমতী রাধারানীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।